বুঝলাম না, আবার বলেন।
সূরা ইউনুসের 62 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, যারা আমার অলিগণের সাথে দুশ্মনী করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলতে হবে না, যেখানে রোগ সেখানে চিকিৎসা দিতে হবে। এই দেশে বহুত কওমি মাদ্রাসার মধ্যে বলাৎকার হচ্ছে, অথচ সেখানে প্রতিবাদ নাই। মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, যেখানে সমস্যা হয় সে হুজুরকে বাদ দেওয়া হয়। তেমনি
তুলনা না করে সমাধান বের করেন।
যেই মসজিদে বা যেই মাজারের মধ্যে নেশা হয় সে মাজারের কমিটির কাছে নালিশ করবে, মাজার কমিটি সেটাকে বন্ধ করে দিবে, বা রাষ্ট্রের প্রচলিত যে আইন আছে সেই আইন মোতাবেক সেগুলো বন্ধ করা হবে। কিন্তু জনগণ কেন বা সাধারণ মোল্লা মুন্সিরা কেন আইন হাতে নেবে? রাষ্ট্রের বহুত প্রশাসনিক যন্ত্র আছে, তাদেরকে ব্যবহার করে রাষ্ট্র তার উপযুক্ত ইয়া করবে। আর মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন, যার পীর নাই তার পীর শয়তান, তার জিন্দিগি নাই।
তার জিন্দেগি নাই।
আর কোরআনে একবার নয়, দুইবার নয়, 124 বার বলছে তোমরা আত্মকরণ শুদ্ধি করো, অথচ আত্মকরণ শুদ্ধি কথা নাই, শুধু বলে যে আর যাই করো তোমরা নামাজটা পড়ো। আমরা যারা তরিকতপন্থী লোক, আমরা নামাজের বিরুদ্ধে নই, আমরা সব সময় নামাজের পক্ষে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কোরআনে বলছে অকিমুত সালাতা ও আতুজ যাকাত ওয়ারকা মারকিন, তোমরা যাকাত নামাজ আদায় সালাত আদায় করো, সালাত কায়েম করো এবং রুকুকারীদের সাথে থাকো।
ভাই এক কথাই শেষ, ইসলাম চায় শান্তি, ইসলামের কোনো ই নাই।
হ্যাঁ, অবশ্যই ইসলাম শান্তি শুধু মুখে বললে হতে না, সে শান্তিটা প্রয়োগ করতে হবে।
একটা মানুষ কষ্ট পাইব, হোক সে হিন্দু হোক ইসলাম শান্তি চায়।
আর আমরা নিজের আজকে আইন হাতে নিয়ে এই যে পাগলরা সাধারণ মানুষদের উপরে যেভাবে অত্যাচার আর যেভাবে ভাঙচুর করছে,
হ্যাঁ ভাই শুনেন, আমাদের প্রশ্নটা হচ্ছে, একটু শুনেন, সৌদি আরবে আল্লাহ পাক আমাকে দেখার তৌফিক দান করছে, সৌদি আরবে নিজেই দেখছি উমরা করছে আল্লাহর রহমতে।
আপনারা যারটা ছবি নেবেন না,
প্রশ্ন হচ্ছে, সৌদি আরবে অলি আউলিয়াদের মাজার আছে, সাহাবীদের মাজার আছে, মনিস ইসলামের মাজার আছে, এরকম অনেক আছে, আমাদের দেশেও আছে। আমরা একমত, আমরা এটা মুসলিম রাষ্ট্র, ঠিক আছে? তো ওদের যে পরিবেশটা ভালো, তা আমরা কি মনে করি বা আমাদের কি আসলে উচিত আমাদের পরিবেশটা একটু চেঞ্জ করা দরকার কি না?
অবশ্যই চেঞ্জ করা দরকার। বাবা, আমাদের
এই প্রশ্নগুলো তো সারা বছরই আসে, এগুলো কি শেষ করা একটু দরকার কি না?
জাতির পিতা
এইটাই প্রশ্ন।
এবং আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত বর্তমান বাংলাদেশে অসংখ্য নবী রাসূলের মাজার আছে। 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রাসূল আসছে। হ্যাঁ বাবা, আমাদের জাতির পিতা এবং আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে মাজার আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক আছে। বাংলাদেশে 360 আউলিয়ার রোজা মোবারক আছে, মাজার আছে। মাজার থাকবে, মাজারের যারা মূল দায়িত্ব আছে তারা কখনো বলে না তোমরা গাঞ্জা খাও, তোমরা নেশা করো, তোমরা অন্যায় অপরাধ করো, কারোর উপরে জুলুম করো। আপনারা জানেন সারা বাংলাদেশে প্রায় 50টার উপরে মাজার ভাঙচুর হয়েছে, কিন্তু যারা পীর মাশায়েখ আছে তারা যদি হুকুম করতো প্রত্যেকটা আশেক তাদের রক্তের বন্যা বসাই দিত, কিন্তু কোনো মাজারের পক্ষ থেকে হামলা লাঠি সোজা নিয়ে প্রতিবাদ করতে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? তারা শান্তির পথে, ইসলামের প্রকৃত শান্তি সুফিবাদের মধ্যে রয়েছে এবং অলি আল্লাহদের মধ্যে শান্তি বিরাজমান হয়েছে, এটা আপনারা ভালো করে জানেন। বাংলাদেশে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এসে গুরু গোবিন্দর সাথে যুদ্ধ করে বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত করছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সময়ে 99 লক্ষ লোক মুসলমান হয়েছেন এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে। কিন্তু কোনো নবী এবং কোনো আল্লাহর অলিরা অযথায় কারো উপরে আমরা আঘাত হানি না, এবং এখনও আমরা ধৈর্য ধরছি এবং রাষ্ট্রের প্রচলিত আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। রাষ্ট্রে যেন অপরাধগুলো যেখানে আছে সত্যিকারের যে মাজারগুলোতে, যেমন আমি একজন দরবারিকপন্থী লোক, আমি সিগারেট খাই না, বিড়ি খাই না, মদ খাই না, গাঞ্জা খাই না, আমি কি দিব আমার কোনো দরবারে বিড়ি সিগারেট গাঞ্জা মদ খাইতে? হয় না যে তা না, প্রত্যেকটা জায়গার মধ্যে ভালো মন্দ দুইটা দিকেই আছে। যেখানে হচ্ছে সেখানে তার সমাধান মাজার কমিটি আছে, এলাকার মুরব্বী আছে, বা রাষ্ট্রের প্রচলিত আইন আছে, সেই আইন মোতাবেক সেটার ব্যবস্থা নিয়ে আমরা রাষ্ট্রের কাছে আমরা সাধুবাদ জানাই।
ব্যবস্থা কেন নিচ্ছেন না আপনারা? বছরের পর বছর অভিযোগ আসছে যে মাজারের আশপাশে অনেকই কাজ হচ্ছে, আপনারা কেন ব্যবস্থা নিচ্ছেন না?
না, এই ব্যবস্থা নেওয়া হচ্ছে কিছু কিছু জায়গার মধ্যে, যেমন মনে করেন আগে যাত্রাবেলার যে গানগুলো হইতো তারা ফাতরা লোকেরা গান করতো, আর এখন কিছু কিছু লোকেরা মাজারকে প্রতিষ্ঠিত করার জন্য বা বিশেষ করে এই দরবার বড় করার জন্য অনেক নারীদের দিয়া গান করে, যেটা আমরা আন্তরিকভাবে মন থেকে ঘৃণা করি এবং প্রতিবাদও করি। অনেক সময় আমরা ওই কিছু কিছু রাজনৈতিক দলেদের ছত্রছায়া এই কাজগুলো করে, আমরা তারও প্রতিবাদ করি, কিন্তু আমরা যখন পারি না রাষ্ট্রের আইনের মোতাবেক প্রচলিত আইন মোতাবেক সেটা সমাধান হোক, তাই বলে মাজার ভেঙে ফেলতে হবে এমন তো না। অনেক মাদ্রাসায় আপনার বলাৎকার হচ্ছে, তাই বলে কি মাদ্রাসা ভেঙে দিচ্ছি? না। স্বামী স্ত্রী শরীয়ত মোতাবেক বৈধ স্বামী স্ত্রী, তারাও বায়ুপথে জেনা বা যৌনাচার সম্পূর্ণ নিষেধ, আর সেখানে 8 বছর 10 বছরের বাচ্চাগুলোর সাথে বলাৎকার হচ্ছে, তাই বলে কি কমি মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছি? আপনাদের মাধ্যমে আমরা এই প্রশ্নটা আলেম ওলামাদের কাছে রাখি, ঠিক আছে? মাজারে যেখানে সমস্যা আছে সেখানে সমাধান আছে, রাষ্ট্রের প্রচলিত আইন মেনে সেখানে সমাধান করুক, আমরা একমত। আর আমাদের প্রধান সমন্বয়ক সৈয়দ খাজা মঈনুদ্দিন বলেছেন, হ্যাঁ, যে আপনারা যেখানে যে কোনো জায়গায় বসেন, রাষ্ট্রের বা জেলার ডিসিকে নিয়ে আমরা যদি মাজারের মধ্যে যে কার্যক্রম হয়, এবং মাজারের মধ্যে আমরা কেউ কিন্তু পূজা করি না, আমরা মাজার জিয়ারত করতে আসি। এই মাজার জিয়ারত যদি কোরআনে না থাকে, গিলাপ দেওয়ার যদি বিধান না থাকে, আগরবাতি মোমবাতি জ্বালানোর যদি বিধান না থাকে, তাহলে আমরা করবো না, প্রয়োজনে আমরা আপনাদের সাথে শরিক হয়ে মাজার ভেঙে দিব। কিন্তু তারা সেই আহ্বানে না বসা, সংলাপে না বসা নিজেদের হাতে কেন তারা আইন তুলে নিচ্ছে? একের পর এক গুপ্ত চোরা হামলা চালাইয়া ভোরবেলা আইসা তারা বল পাগলের উপর নির্যাতন করে এবং দল বেঁধে 100, 200, 300, 500 লোক মিললে হামলা করে।
পাগলের উপর নির্যাতন, এই আশেপাশে দুই চারটা আছে মাথা ফাড়া নির্যাতন।
আমরা যারা তরিকতপন্থী লোক আছি, বাংলাদেশে যত বড়গুলো দরবার আছে, একযোগে যদি সাড়া দিয়া আন্দোলন করি তাহলে তারা কিন্তু পালাবারও পথ খুঁজে পাবে না। কারণ প্রত্যেক মুর্শিদের হুকুম মানতে প্রত্যেকটা ভক্ত নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি। আপনারা দেখেন কারবালা ময়দানে মাত্র 72 জন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথে এজিদ বাহিনীর 30,000 লোক যুদ্ধ করেছে। সেখানে 7,000 আলেম ছিল, কোরআনে হাফেজ ছিল। তৎকালীন ওই আলেম মোল্লা মুন্সিরা ফতুয়া দিয়েছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কতল করা ফরজে আইন, কেন সে রাষ্ট্রদ্রোহিতা করছে, অর্থাৎ সে এজিদের কর্তৃত্ব বা এজিদের কাছে বায়াত গ্রহণ করে নাই এই আইন দিয়া। ঠিক বর্তমানেও কিছু কিছু মোল্লারা নিজেদের স্বার্থে উদ্দেশ্যের জন্য আমাদের ছোট ছোট মাসুম নিষ্পাপ বাচ্চাগুলোকে 8 বছর, 10 বছর, 15 বছর বাচ্চাগুলোকে ব্রেন ওয়াশ করাইয়া তারা এই কাজগুলো করতেছে। এবং বলে যে, অনেকেই বলে যে সৌদি আরবে মাজার নাই। আপনারা ইতিহাস ঘাটলে দেখবেন 1400 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে উপাদ গ্রহণ করছেন। আজ থেকে 120 বছর আগে জান্নাতুল বাকিতে অসংখ্য মাজার ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা মা ফাতেমা জননীর মাজার শরীফ ছিল। কিন্তু 120 বছর আগে ওহাব নজদির তার ফতুয়া দিয়ে, আপনারা আরেকটু জিনিস একটা অবগত আছেন, সৌদির বাদশাহ নাম হলো সৈয়দ, এর আগে ছিল নাম ছিল জাজিয়াতুল আরব। এই ওহাব নজদির যখন একজন আলেম হইলেন, এই সৌদির বাদশাকে নিয়ন্ত্রণে রাখিয়া তারা কি করলেন, জান্নাতুল বাকির সকল মাজারগুলো বুলডোজার দিয়ে এখন যেমন বাংলাদেশে হচ্ছে এই মাজারগুলো ভেঙে দেওয়া হয়েছে। এই জন্য পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার আঘাত করছে, কিন্তু আল্লাহর কুদরতে সেই মাজার ভাঙতে যাওয়ার পরে আল্লাহর গাইবি গজব যখন অসংখ্যভাবে নেমে আসলো তখন তারা বন্ধ করছে, এই রোজার তারা আর ভাঙতে পারে নাই। ঠিক বাংলাদেশে তাই হচ্ছে। আপনারা ইতিহাস ঘাটলে দেখবেন 120 বছর আগেও সৌদি আরব অর্থাৎ জাজিরাতুল আরবে অসংখ্য আল্লাহর অলিদের এবং সাহাবিদের তাবে তাবিয়ানদের মাজার ছিল, কিন্তু 120 বছর আগে ওহাব নজদির এক ধরনের ফতুয়া জারি করে এই মাজারগুলো ভেঙে দিচ্ছে। আর আজকে যেই মুসলিম শরীফের হাদিস দিয়ে তারা বলতেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মাওলা আলীর তুমি উঁচু কবরগুলো ভেঙে দাও, এটা কখন বলেছেন? এটা বলেছেন তখন যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন, যখন মসজিদ নির্মাণের প্রয়োজন হইল, তখন ওই মুহূর্তে ওই তৎকালীন এজিদের বা তৎকালীন যারা অন্য ধর্মের লোক ছিল, খ্রিস্টান ছিল, তাদের কবরগুলো, ইহুদির কবরগুলো বড় বড় পাথর দিয়া আপনার মিম্বর বানাইছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণের স্বার্থে বলেছিল, তোমরা এইগুলো ভেঙে সমান করে দাও। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিন্তু ওই ইহুদিদের কবরগুলো ভাঙছে, কোনো মুসলমানের কবর ভাঙে নাই, মুসলমানের কোনো কবর ভাঙে নাই। এরপরে যদি ভাঙতো তাহলে 1300 বছর কিন্তু এই সৌদি আরব অর্থাৎ জাজিরাতুল আরবে এই কবরগুলো থাকতো না। ওই কবরগুলো তখনও ছিল, মাজারগুলো তখনও ছিল, কিন্তু 120 বছর আগে এই মাজারগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দেখেন কাদের মাজার আছে কাদের নাই। বাবা আদম আলাইহিস সালামের মাজার আছে, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে। যারা আজকে তথাকথিত মৌলবীরা যেই হাদিসগুলো শুনে আয়া তারা এই মাজারগুলো ভাঙতেছে, অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাজার আছে, হ্যাঁ, ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, তারপরে এই মুসলিম শরীফ যিনি ইয়া করছেন ওনার মাজার আছে।
এবার গরম লাগতেছে।
এইভাবে অনেকেরই মাজার আছে, 4 ইমামের মাজার আছে, হ্যাঁ, তারপরে বাংলাদেশে অসংখ্য অলি আল্লাহদের মাজার আছে।